হ্যালো স্টুডেন্টস, দেখো তোমাদের এই Class-iv এই বইটা আমার গণিত আর হচ্ছে মানে ওই চতুর্থ শ্রেণী। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মানে সরকারি স্কুলের বই। এই বইয়ের ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আমার টার্গেট হচ্ছে যে এই বইটার পুরো বইটার ভিডিও তৈরি করা। তো আজকে তোমাদের এই মানে সরকারি স্কুলের বইয়ের ভিডিও আমি তৈরি করছি। তো আমার কাছে পড়ে আরাফাত আলী বলে একটা স্টুডেন্ট। তো স্টুডেন্টটা এই অঙ্ক অবশ্যই বুঝতে পারছে না, ওই জন্য আমি পেজ নাম্বার টোয়েন্টি সিক্স পেজের পৃষ্ঠা নাম্বার টোয়েন্টি সিক্স মানে পেজের এই বছর, মাস এবং দিন সংক্রান্ত অঙ্ক মানে আরাফাত আলী বুঝতে পারছে না। তা ওই জন্য ওকে আমি মানে হচ্ছে অনলাইনে অফলাইনে শিখিয়েছি, কিন্তু তা সত্ত্বেও মানে এখনো ডাউট আছে। তো ওই জন্য ইউটিউব ভিডিওর মাধ্যমে এই অঙ্কর মানে সমাধান করছি। তাহলে এখানে এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, মানে যেন এই Class-iv মানে মেন মেন টপিকের অঙ্ক আপলোড করার সাথে সাথে মানে যেন তোমরা পেয়ে যাও। ঠিক আছে, তাহলে আজকের প্রবলেম হচ্ছে পেজ নাম্বার টোয়েন্টি সিক্স পেজের এইরকম নয় নম্বর মানে এরকম একটা অঙ্ক আছে যে দু বছর তিন মাস আর হচ্ছে কুড়ি দিন, এর সাথে যোগ করতে হবে তিন বছর আট মাস এগারো দিন। তাহলে প্রথমে মানে বইয়ে যেমনভাবে লেখা আছে ড্যাশ ড্যাশ করে, তাহলে আমরা কি করব, প্রথমে সিম্পল যোগ করব। তাহলে যোগ করলে এখানে কুড়ি আর এগারো যোগ করলে এখানে হবে একত্রিশ হবে, আট আর তিন এগারো লিখে দেবো, তিন দুই পাঁচ লিখে দেবো। মানে ফার্স্টের লাইনটা হবে একদম সিম্পল যোগ। এবার এখানে এই দিনের জায়গায় দেখতে হবে যে তিরিশের থেকে মানে হয়তো বেশি আছে, এখানে তাহলে লিখতে হবে তিরিশ যোগ এক। কি কারণে লিখব? তার কারণ হচ্ছে আমরা জানি কি যে নর্মালি এক মাস সমান তিরিশ দিন আমরা ধরবো এখানে, মানে এক মাস সমান আমরা মানে হচ্ছে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হতে পারে, হ্যাঁ, তো এবং হচ্ছে একত্রিশে মাস হতে পারে। তো আমরা গড়পড়তা আমরা ধরবো যে এক মাস সমান সমান তিরিশ দিন। তাহলে এখানে যেহেতু তিরিশের থেকে বেশি আছে সেই জন্য যোগফল আকারে লিখবো তিরিশের সাথে এক যোগ, যোগ মানে যোগ মানে যদি এখানে এক না থেকে যদি এখানে পাঁচ থাকতো তাহলে এখানে পাঁচ লিখতাম, ঠিক আছে। আর এখানে যেটা আছে এগারো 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 লিখে দেবো, আর এখানে ফাইভ ফাইভই মানে থাকবে। এবার তিরিশ দিন সমানে এক মাস, মানে এইটাকে এইটাকে ধরতে হবে এক মাস, মানে এই তিরিশ দিনকে এক মাস ধরলে ওই একটা এখানে চলে আসবে।
মানে তিরিশের পরিবর্তে এক মাস, সেই এক মাসটা এখানে লিখতে হবে, আর এখানে এগারো তো এখানে ছিল, আর এখানে এই একটা এখানে থাকবে, আর এখানে এই পাঁচটা এখানে বসে যাবে। ঠিক আছে, তাহলে এই জায়গাটা ভালো করে বুঝতে হবে যে তিরিশ দিন ছিল, সেই তিরিশ দিনের পরিবর্তে এক মাস এখানে লিখতে হবে। ঠিক আছে, এবার তারপর লাইনে কি করতে হবে, এই একটা এখানে বসবে, আর এখানে এগারো আর এক যোগ করে বারো লিখতে হবে, আর এখানে লিখতে হবে ফাইভ লিখতে হবে। তার মানে পাঁচ বছর বারো মাস একদিন। এবার বইয়ে তো এই পর্যন্ত ড্যাশ দেওয়া আছে, কিন্তু যদি আর একটা ড্যাশ যদি মানে মাস পর্যন্ত এখানে চেয়েছি যে পাঁচ বছর বারো মাস একদিন, যদি আরো একটা ড্যাশ এখানে বইয়ে থাকতো তাহলে বারো মাসকে, তাহলে এখানে বারো মাস সমান এক বছর, তাহলে এখানে যদি আরো একটা ড্যাশ যদি থাকতো তাহলে এইভাবে করতে হতো, তাহলে বারো মাস সমান এক বছর, তার মানে ওই একটা পাঁচের সাথে যোগ হয়ে গিয়ে ছ বছর এখানে বসতো, ছ বছর। আর এখানে তো মাস তো নেই, মানে কারণ এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস। তাহলে এই যে বারো মাসের পরিবর্তে এখানে এক বছরটা এখানে যোগ হয়ে গেল, তাহলে মাসে এখানে কোনো সংখ্যা নেই, তাহলে আর লেখার মানে দরকার নেই। তখন লিখতে হতো ছ বছর, আর এখানে শুধু দিনটা লিখতে হতো একদিন। ঠিক আছে, ছ বছর একদিন। তাহলে এই অঙ্কটা এইভাবে করতে হতো। তাহলে তোমাদের বইয়ে আছে এই পর্যন্ত, আর যদি এইরকম ড্যাশ দেওয়া থাকতো, যদি তোমাদের পরীক্ষার সময় অনেক সময় বইয়ের মতো করে না দিয়ে যদি এখানটা দিত যে ছ বছর এখানে ড্যাশ বছর ড্যাশ দিন, তখন কিন্তু আর একটা লাইন এখানে করতে হতো। ঠিক আছে, তাহলে এই অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে। এরপরে আমি দশের দাগের একই রকম একটা অঙ্ক এখানে আমি লিখছি। তাহলে এরপরে দেখো নেক্সট অঙ্ক। তাহলে এরপরে দশ দাগের অঙ্ক এরকম আছে, তিন বছর আট মাস মানে হচ্ছে তেরো দিন, আর তারপরে লাইনে লেখা আছে আট বছর দু মাস আঠাশ দিন, তারপরে লাইনে আছে পাঁচ বছর চার মাস মানে এগারো দিন। তাহলে এইগুলো যোগ করে এই ড্যাশগুলো এখানে পূরণ করতে হবে। তাহলে আগের অঙ্কের মতো এখানে নয় দাগের অঙ্কটা যেমনভাবে করলাম, দশ দাগের অঙ্কটা একই সেম টু সেম। তাহলে যোগ করলে তাহলে কত হবে, এখানে আট আর তিন এগারো, একে বারো, বারো দুই হাতে এক, এক এক দুই আর দুই চার, একে পাঁচ, আর এখানে চার দুই ছয়, আট আর ছয় চোদ্দ, চার। হ্যাঁ, এখানে এইগুলো যোগ করলে আট দুই দশ আর চার চোদ্দ, ঠিক আছে। আর এখানে কি হবে আট পাঁচ তেরো আর তিন ষোলো। তাহলে আবার যোগটা দেখো, এখানে আট আর তিন এগারো একে বারো দুই হাতে এক, এক এক দুই আর দুই চার একে পাঁচ, বান্ন দিন। আর এখানে আট আর চার বারো, তেরো চোদ্দ, আর এখানে আট পাঁচ তেরো তিন ষোলো। এবার লক্ষ্য করো এখানে বান্ন দিন আছে, তাহলে বান্ন দিন যেহেতু এখানে আছে তাহলে মানে তিরিশের থেকে বেশি আছে, তাহলে তিরিশের থেকে মানে তিরিশের সাথে কত যোগ করলে এখানে তিরিশটা এখানে লিখে দেব, তাহলে এখানে বান্ন দিন তিরিশ থেকে বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে দুই তিন চার পাঁচ দুই, তাহলে বাইশ দিন, বাইশ দিন। তাহলে এখানে তিরিশ আর বাইশ যোগ করলে এখানে বাহান্ন হয়, ঠিক আছে। এইবার এখানে তো ষোলো বছর যা আছে এখানে লিখে দিতে হবে, আর এখানে যেহেতু চোদ্দ মাস আছে মানে বারোর থেকে বেশি আছে, সেই জন্য এখানে কি করতে হবে, এখানে বারো লিখে দেব, আর বারো আর এখানে দুই, দুই লিখে দেব। তাহলে যেহেতু বারোর থেকে বেশি আছে তার মানে এখানে বারো মাসে এক বছর হয়, ওই জন্য বারোটা লিখে দেবো। তাহলে বারোর সাথে কত যোগ করলে মানে চোদ্দ হয়, তাহলে দুই যোগ করলে। এবার তাহলে বারো মাসে এক বছর, তাহলে ওই একটা এখানে ষোলোর সাথে যোগ হবে, তার মানে এখানে হবে সতেরো বছর। আর এখানে দুইটা এখানে থাকবে দু মাস, আর দুইটা এখন লিখবো না, দুইটা একটু মানে পরে লিখবো। এখানে লিখবো বাইশ দিন, আর এই তিরিশ, তিরিশ দিনে এক মাস, তাহলে ওই একটাই দুইয়ের সাথে যোগ হয়ে যাবে, তার মানে হবে তিন মাস, তার মানে হবে তিন মাস। তার মানে উত্তর হলো সতেরো বছর তিন মাস বাইশ দিন, এটা হলো উত্তর। তাহলে এই যে মাঝখানের যে লাইনটা, এই লাইনটা বোঝাটাই হচ্ছে মেন ব্যাপার, যে আমি যখন দিনে থাকবে তখন তিরিশের সাথে প্লাস করে লিখবো, আর যখন এখানে বারোর থেকে বেশি থাকবে মাস তখন বারো প্লাস মানে অন্য কোনো সংখ্যা লিখবো, মানে যে সংখ্যাটা যোগ করলে এখানে চোদ্দ আমরা পেয়ে যাব। তাহলে এইভাবে এই অঙ্কগুলো সলভ করতে হয়, ঠিক আছে। এরপরে আমি করব এগারো দাগের অঙ্ক। এরপরে দেখো এগারো দাগের অঙ্ক, এগারো দাগের অঙ্কটা এরকমই আছে যে মানে ছয় বছর শূন্য মাস বাইশ দিন, আট বছর ন মাস দশ দিন, আট মাস আঠারো দিন। তাহলে একই টাইপের অঙ্ক। তাহলে এখানে আমরা কি করব যে প্রথমে এই লাইনের সংখ্যাগুলো যোগ করব, দিনের সংখ্যাগুলো। তাহলে আট আর দুই দশের শূন্য, হাতে এক, এক আর এক দুই, আর একে তিন দুই পাঁচ, পঞ্চাশ দিন। আর এখানে যোগ করলে নয় আর আট সতেরো মাস, আর এখানে আট আর ছয় চোদ্দ, চোদ্দ বছর। তাহলে যেহেতু এখানে পঞ্চাশ দিনটা তিরিশের থেকে বেশি আছে, তাহলে এখানে তিরিশ আমরা লিখবো। তিরিশের সাথে কত যোগ করলে পঞ্চাশ হয়? কুড়ি। আর এখানে সতেরো যেহেতু হচ্ছে এখানে বারো মাসের থেকে বেশি আছে, তাহলে এখানে বারো লিখবো। বারোর সাথে কত যোগ করলে এখানে সতেরো হয়? পাঁচ। আর এখানে চোদ্দ যা আছে তাই থাকবে। তাহলে এখানে আমরা দেখবো যে বারো মাসের এক মানে বারো মাস সমান এক বছর, বারো মাস সমান ব্র্যাকেটে লিখে দেবো এক বছর লিখবো। তাহলে এক বছরটা, তাহলে ওই যে বারো মাসের রেসপেক্টে এক বছরটা এখানে চোদ্দোর সাথে যোগ হয়ে যাবে, তার মানে হবে পনেরো বছর। আর এখানে এই পাঁচ মাসটা এখানে লিখবো না, এখানে যেহেতু তিরিশ তিরিশ দিনে এক মাস, তাহলে ওই তাহলে এবার লিখবো যে এখানে সম্পর্কটা তিরিশ দিন সমান এক মাস, তাহলে ওই এক মাসটাই পাঁচের সাথে যোগ হয়ে গিয়ে এখানে ছ মাস মানে হয়তো বসবে, আর এখানে বসবে কুড়ি দিন। ঠিক আছে, তাহলে এটা হলো আনসার। আশা করি অঙ্কটা তোমরা সবাই অবশ্যই বুঝতে পারলে। তাহলে এইভাবে বছর মাস দিনের সাথে যোগ করে বছর মাসে একটা মানে একটা সম্পর্কে আনতে হয়। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের কিভাবে বিয়োগ করতে হয়, অর্থাৎ বছর মাস থেকে মানে কিভাবে বিয়োগ সংক্রান্ত অঙ্ক এখানে আছে, তেরো দাগের অঙ্ক আছে, চোদ্দ দাগের অঙ্ক আছে, পনেরো দাগের অঙ্ক আছে, তাহলে এই বিয়োগগুলো তোমাদের শিখিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত।